একাধিক সিনেমা নিয়ে ঈদের জন্য প্রস্তুত বুবলী। ঈদের সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলী। অভিষেকের পর থেকে প্রায় প্রতি ঈদেই তার অভিনীত একাধিক সিনেমা মুক্তি পায়। সেই ধারাবাহিকতায় আগামী রোজার ঈদের জন্যও তার অভিনীত একাধিক সিনেমা মুক্তির তালিকায় নাম লিখিয়েছে। যদিও চলতি বছর তার অভিনীত হাফ ডজন সিনেমা রয়েছে মুক্তির মিছিলে। এর মধ্যে দুটি সিনেমা ঈদুল ফিতরে মুক্তি পাবে বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে নির্মাতারা। এর মধ্যে একটির নাম জঙ্গলি, পরিচালনা করেছেন রহিম, এতে নায়ক সিয়াম আহমেদ। অন্যটি পিনিক, পরিচালনা করেছেন জাহিদ জুয়েল, এ সিনেমায় বুবলীর নায়ক আদর আজাদ। সম্প্রতি পিনিকের পোস্টার শেয়ার করে ঈদে মুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায় সংশ্লিষ্টরা। পোস্টারে দেখা গেছে খাঁচায় বন্দি এক বুবলীকে। ঈদে সিনেমা নিয়ে বুবলী বলেন, দুটি সিনেমা এবার ঈদে আলোচনায় থাকবে বলে আমার বিশ্বাস। জঙ্গলি দারুণ এক গল্পের সিনেমা, পিনিক এই গল্পে রয়েছে ভিন্ন কিছু। সিনেমাটি দর্শকদের কাছে একটা ঘোরের মধ্যে নিয়ে যাবে।